সুপ্রিয় দর্শক, আজ চার সেপ্টেম্বর বুধবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি ইমদাদুল হক। শুরুতেই দেশের খবর। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে সরকারি প্রশাসনের সচিবদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা dr.younus. অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রথমবারের মতো সচিবদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে তিনি এই নির্দেশ দেন। বুধবার বেলা সাড়ে এগারোটায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই নির্দেশনার কথা জানায়। প্রধান উপদেষ্টা বলেন, সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতা নিশ্চিত করতে হবে এবং স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতে বিদ্যমান প্রতিবন্ধকতাগুলো দূর করতে হবে। তিনি নতুন bangladesh গড়ার জন্য গদবাঁধা চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে চিন্তার সংস্কার করে সৃজনশীল উপায়ে জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারি কার্যক্রম পরিচালনার আহ্বান জানান। পৃথক হত্যা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং এ কে এম শহীদুল হককে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। রাজধানীর মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় চৌধুরী আব্দুল্লাহ মামুনের আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। অন্যদিকে নিউ মার্কেটের ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় শহীদুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়া শিশু আলিফ অপহরণ মামলায় ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফির আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বুধবার সকাল সাড়ে সাতটার দিকে এসব আদেশ দেন। এর আগে মঙ্গলবার দিবাগত মধ্যরাতে ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়, শহীদুল হককে উত্তরা ষোলো নম্বর সেক্টর থেকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে চৌধুরী আব্দুল্লাহ মামুন সেনা হেফাজতে ছিলেন। তার বিরুদ্ধে মামলা হওয়ায় তিনি সেনা হেফাজতে থাকা অবস্থায় আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করেন। রাতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। মামুন ও শহীদুল দুজনেই আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন এবং বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের দমন নিপীড়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালাকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে র্যাবের আইন ও গণমাধ্যম শাখা থেকে জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার বিকেলে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি থেকে জানানো হয়, সোনা ও হীরা চোরাচালানের অভিযোগে ডায়মন্ড ওয়ার্ল্ড এবং এর স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে সিআইডির financial crime unit. Dilip Kumar আগরওয়ালের বিরুদ্ধে বিদেশ থেকে চোরাচালানের মাধ্যমে সোনা ও হীরা আমদানির নামে বিদেশে অর্থ পাচার, প্রতারণা ও জালিয়াতির অভিযোগ রয়েছে। তিনি প্রতারণার আশ্রয় নিয়ে বিভিন্ন জেলায় নামমাত্র শোরুমের মাধ্যমে প্রকৃত ডায়মন্ডের বদলে উন্নত মানের কাচের টুকরাকে ডায়মন্ড হিসেবে বিক্রি করেছেন বলেও অভিযোগ রয়েছে। অসুস্থ থাকায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের পাঁচ দিনের রিমান্ড শেষ না করেই দুই দিনের মাথায় আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আখতারুজ্জামানের আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে রিমান্ডে থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়েন ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা হাজী সেলিম। মঙ্গলবার রাত পৌনে বারোটায় অসুস্থ অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। গত পঁচিশে সেপ্টেম্বর সচিবালয়ের সামনে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে আনসার বাহিনীর সদস্যদের সংঘর্ষে আহত শাহিন হাওলাদার নামের এক ব্যক্তি আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
তিনি আন্দোলনরত এক শিক্ষার্থীর বাবা। বুধবার সকাল সাড়ে সাতটায় চিকিৎসাধীন অবস্থায় আইসিইউতে তার মৃত্যু হয়। ঢামেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে আগামীকাল রাজধানী ঢাকা সহ সারা দেশে প্রতিটি জেলা, উপজেলা, পাড়ায় শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সংবাদ সম্মেলনে তারা বলেন, বৃহস্পতিবার বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হবে এই রোড মার্চ। নীলক্ষেত হয়ে কলাবাগান, এরপর মানিক মিয়া এভিনিউ থেকে ফার্মগেট হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হবে এই কর্মসূচি। এবারে আন্তর্জাতিক খবর। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, পোলতাভা শহরের সামরিক প্রশিক্ষণ কেন্দ্র ও হাসপাতালে রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। এই হামলায় নিহত হয়েছেন একান্ন জন, আহত হয়েছেন অন্তত দুশো সত্তর জন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসন শুরুর পর এটাই সবচেয়ে মারাত্মক আক্রমণ বলে জানিয়েছে কিয়েভ। মঙ্গলবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দৈনিক সান্ধ্যকালীন ভাষণে এই আক্রমণের কথা জানান। তিনি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন। এবারে খেলাধুলার খবর। bangladesh cricket বোর্ডের পরিচালকের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন নাইমুর রহমান দুর্জয়। বুধবার ইমেইলের মাধ্যমে তিনি পদত্যাগের সিদ্ধান্ত জানান বোর্ডকে। একই সাথে বিসিবির হাই পারফরম্যান্সের কমিটির দায়িত্ব থেকেও সরে দাঁড়িয়েছেন তিনি। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বিসিবির কার্যক্রমের সাথে নাইমুর রহমান দুর্জয়ের সম্পৃক্ততা ছিল না। ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে বিসিবির পরিচালক নির্বাচিত হয়েছিলেন তিনি। bangladesh জাতীয় cricket দলের প্রথম টেস্ট অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ চৌঠা সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইমদাদুল হক।
Radio Today eighty-nine point six F M.